নেতৃত্বে আমরা একটি শান্তি, সুখী, সমৃদ্ধি মহানগর হিসাবে গড়তে চাই, সেই লক্ষ্যে আমরা কাজ করব। এখানে কোনো অন্যায়ের প্রশ্রয় হবে না, এখানে কোনো চাঁদাবাজের প্রশ্রয় দেওয়া যাবে না, এখানে কোনো মাদকের কোনো কারবারি এখানে অবস্থান করতে পারবে না। সেই দিকটা আপনারা অবশ্যই খেয়াল রাখবেন। আমি আপনাদের সর্বদিক দিয়ে আপনাদের পাশে থেকে আপনাদেরকে সহযোগিতা করব। যারা পালিয়ে গেছে, আপনারা হয়তো জানেন, মনে থাকার কথা, পালানোর এক সপ্তাহ আগেও কিন্তু বলেছিল যে শেখ হাসিনা পলায় না, আমি পলাবো না। কিন্তু দেখেন, শেখ হাসিনা তো দূরের কথা, শেখ হাসিনার কোনো চেলাপেলা রাস্তাঘাটে পান কিনা? আছে? নাই। আচ্ছা। তারপরে তার যে সাধারণ সম্পাদক, যাকে সবাই আপনারা কাওয়া কাদের বলেছিলেন, সে বলছে যে খেলা হবে। তো খেলা তো হবে, আমরা তো সেই 15-16 বছর ধরে খেলতে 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 এখন পর্যন্ত খেলার মাঠে আছি। এখনো তো আমি মাঠে, আপনারা মাঠে, তাদেরকে কেউ কেউ পান মাঠে? কেউ আছে? তাহলে এই মাঠ ধরে রাখতে হবে। আমরা যেমনি দুঃসময় মাঠে ছিলাম, সুসময় মাঠে থাকবো। কোনো অন্যায়কারী, নির্যাতনকারী, অত্যাচারকারী যেন আর আমাদের এই বাংলাদেশে আসতে না পারে, আমাদের এই অঞ্চলে যাতে কেউ এসে মাথাচাড়া দিতে না পারে, সেই দিকে আপনারা ঐক্যবদ্ধ থাকবেন, আপনারা সচেষ্ট থাকবেন। আমি আপনাদের পাশে আছি, থাকবো এবং সর্বস্ব শক্তি দিয়ে আপনাদের নিয়েই এই গাজীপুর মহানগর গঠন করব। আমি আর কথা দীর্ঘায়িত না করি, আজান পড়ে যাবে।